আগেটা তুল একটু।
এদিকে এদিকে নিচে স্যান্ডেল লইয়ে তারপর হ্যাঁ কাদা হয় না।
কোন দিকে? এদিকে তাহলে কি হয়েছে?
এখানে দীর্ঘদিন আগের হাগরা প্রযুক্তিতে মাছ ধরা হইতেছে আমাদের গ্রামের বাড়িতে।
আমি ধরেন আমি এটা এটা শিখাইলে আমি ওটা
আমরা গ্রামের বাড়িতে আসছি। এই যে আমাদের বড় ভাই আজিজুল হক,
হ্যাঁ টানে টানে
হাগরা থেকে মাছ উত্তোলন করা হইতেছে।
ও আমি মনে খুলতে আমি করি না।
আপনারা দেখেন কি মাছ পাওয়া যায়, দেখতে হলে সাথেই থাকুন।
দে ভাই, হ্যাঁ অন ধর অন ধর। পারবে? ব্যথা পাইছে?
স্যান্ডেল স্যান্ডেল
পারবে, পুরোটা তুলবি, একটু বাদ দিবি না। হুম, ধর, একটু তোলা লাগবে ভাই, একটু ধর। জাগাই দে, জাগাই দে। আর লাগবে না?
লাগবে আর
আর লাগবে একটু।
ওই যে তামিম মুসকি মুসকি হাসতেছে, সে কীরকম করতেছে। এই যে আমাদের বড় ভাই, আমাদের কাকা।
গেছে সব ভাঙ্গে বস।
এই এই এখন তো আলু নেই মাটি না,
হুম।
এই মনে হয়।